রোজাদার ব্যক্তি সেয়াম অবস্থায়, রোজা অবস্থায় গোসল করতে পারে কি না? কারণ গোসল করলে শরীরে লোমকূপ আছে, লোমকূপ তো বুঝেন যে প্রত্যেকটা লোমের শেকড়ে ছিদ্র আছে, তো লোমকূপ দিয়ে কিছু তো পানি ভিতরে ঢুকছে, তো এতে কি রোজার কোনো ক্ষয়ক্ষতি হবে? তারপরে যখন গোসল করছে নাকে পানি ঢুকছে, মুখে পানি ঢুকছে, তো এতে কি রোজার ওপর কোনো খারাপ প্রভাব পড়বে, যাতে রোজা দুর্বল অথবা ভেঙে যাওয়া এমন কিছু হবে? না, কিছু হবে না। এই মর্মে বেশ কিছু আসার নিয়ে এসছেন, অর্থাৎ সাহাবাই কেরামদের উক্তি, তাবেইনদের উক্তি, সালাফদের উক্তি, আমল, আর তারপরে কয়েকটি হাদিস নিয়ে এসেছেন। বলছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা, বাব ইগতিসালিস সায়েম, এই অধ্যায় হচ্ছে রোজাদারের গোসল করা সম্পর্কে। তিনি একথা বললেন না জায়েজ, জায়েজ নয়, কখনো তিনি বলে দিয়েছেন অধ্যায়ে, তাতে থেকে হুকুম জানা গেছে, আর কখনো বলেননি। আপনাদেরকে যেন বলছেন পাঠককে, শ্রোতাকে, যে তোমরা সামনে যা কিছু আসছে তাতে দেখো এর হুকুম যে কি প্রমাণিত হয়। বলছেন অবাল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা সাওবান, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রখ্যাত সাহাবী, খলিফা রাশেদ আমিরুল মুমিনিনের ছেলে, তিনি নিজের কাপড় ভিজালেন। বাল্লাহ বলল মানে ভিজানো, ফাআলকা আলাইহি, তারপরে নিজের শরীরে জড়িয়ে নিলেন। তাহলে ভিজা কাপড় শরীরে জড়িয়ে নেওয়া, এটি হচ্ছে সাহাবীর আমল। সেয়াম অহওয়া সায়েম, রোজা অবস্থায়, সেয়াম অবস্থায়। আমরা ছোটোকালে যখন প্রথম প্রথম রোজা শুরু করি, প্রচণ্ড গরমের দিনে রোজা রেখেছি, আর সেই বয়সে তো আর বাড়িতে স্থির থাকে না, এই তো আর সৌদি আরবে বাঁধা জায়গায় তো ছেলেরা যেমন বন্ধ থাকছে ফ্ল্যাটে, এরকম তো না, কত দৌড়াদৌড়ি ছুটাছুটি, তো পিপাসা লেগে যেত। তো আমরা করতাম কি, আমাদের মায়েরা শিখিয়ে দিয়েছে, চাদর গামছা ভিজিয়ে আর তারপরে গোটা শরীরে জড়িয়ে থেকেছি, ঘন্টার পর ঘন্টা জড়িয়ে থেকেছি, গামছা শুকিয়ে গেছে, কাপড় শুকিয়ে গেছে, কিসের জন্য? যাতে শরীরে একটু রস টানে। এই যে শরীরে রস টানলো, এতে কি রোজার ক্ষতি হবে? গুরুত্বপূর্ণ মশলা না, কোনো ক্ষতি হবে না। আমল কার? সাহাবীর আমল। সাহাবী নিজে থেকে কোনো আমল করেনি, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ইলম হাসিল করেছেন। তিনি বলুক আর নাই বলুক, অনেক সময় তিনি বলেছেন যে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, অনেক সময় বলেননি, কিন্তু বলার কোনো প্রয়োজন করেন না। আর সরাসরি তারা কি করেছেন, শাহাদুত তানজিল, কোরআন নাযিল হচ্ছে, হাদিস চর্চা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি শিক্ষা নিচ্ছেন। তাদের কোনো আমল করা শরীয়তের বিষয়ে এতটাই যথেষ্ট যে এটা শুদ্ধ না অশুদ্ধ এটা প্রমাণ করার জন্য, ঠিক না বেঠিক। দ্বিতীয় আসার ওদাখাল ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রবেশ করলেন তাবেই আল হাম্মাম, গোসলখানায়। হাম্মাম গোসলখানা, আজকাল হাম্মাম কাকে বলা হয় আরব দেশে? আপনারা তো প্রবাসী, হাম্মাম শব্দটি বুঝেন কারণ আপনারা নিজেরাও প্রয়োগ করেন। হাম্মাম মানে একজন বলবে, হাম্মাম মানে বাথরুম, মানে যেখানে শৌচকার্য সম্পন্ন করে, পেশাব পায়খানা করে, এটা কি বলে? হাম্মাম। কিন্তু আসলে এটা পরের প্রয়োগে, এটা হাম্মাম মানে এটা হয় না। হাম্মাম শব্দটি হা মিম মিম থেকে, হ্যাঁ, হামিম মানে হচ্ছে গরম পানি। অসুকুমান হামিমা, আল্লাহ করা বলছেন জাহান্নামীদের কি করা হবে? উত্তপ্ত গরম পানি পান করানো হবে। তো হাম্মাম এমন এক জায়গা যেখানে গরম পানির ব্যবস্থা থাকে, সহজ ভাষায় বুঝেন, এটা হচ্ছে শাব্দিক অর্থ। প্রাচীন যুগে, এর আগেও বলেছি মনে হয়, প্রাচীন যুগে করা হয়তো কি, মোসাফিরদের জন্য বিভিন্ন যে মোসাফিরখানা থাকতো, যেখানে গোসলখানার ব্যবস্থা থাকতো। উটের পিঠে মানুষ সফর করছে, ঘোড়ার পিঠে সফর করছে, গাধার পিঠে সফর করছে, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ সফর করছে, কয়েকদিন সফর, গোসল করার প্রয়োজন হবে না, কোথায় গোসল করবে? বাইরে। তো গোসলখানার ব্যবস্থা করা আছে, সেখানে গরম পানির ব্যবস্থা আছে, গোসল করো, কোথাও হয়তো ফিসাবিলিল্লাহ, আর না হলে কোথাও পয়সা দিয়ে। এই হচ্ছে হাম্মাম। ওখান থেকে এখন যেহেতু গোসলখানাগুলি ওই বাথরুম পেশাব পায়খানার জায়গার সাথে হয়ে গেছে, যার ফলে নাম পড়ে গেছে কি, সবটা মিলে হাম্মাম পড়ে গেছে। হ্যাঁ, হাম্মাম পড়ে গেছে। আজকাল যেখানে শৌচকার্য পেশাব পায়খানা সম্পূর্ণ করে সেখানে গোসলখানার ব্যবস্থা আছে না জন্য, এই জন্য এখান থেকে এই নামটা পড়েছে। কিন্তু আসলে হাম্মাম মানে হচ্ছে এমন গোসলখানা যেখানে গরম পানির বন্দোবস্ত আছে। ও সাইম, রোজা অবস্থায় ইমাম শাবি রহমতুল্লাহ আলাই হাম্মামে গোসলখানায় প্রবেশ করেছেন, গোসল করেছেন। ওয়াকাল ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা প্রখ্যাত সাহাবী বলছেন, লা বাসা ইয়াতাতাআমাল কিদরা বিশাইয়া, কোনো আপত্তি নেই, লা বাসা লা হারাজ, কোনো অসুবিধা নেই যদি কোনো ব্যক্তি কি করে, হাঁড়ি থেকে পাত্র, যে পাকশাকের পাত্র, হাঁড়ি, তরি তরকারি পাক হচ্ছে, কিদর মানে হাঁড়ি, সহজ ভাষায় হাঁড়ি বলেন না আপনারা, জি। তো হাঁড়ি থেকে যাতে তরি তরকারি রয়েছে সেখান থেকে স্বাদ গ্রহণ করে, তথা আমা মানে স্বাদ গ্রহণ করা, তাজা ওয়াকা স্বাদ গ্রহণ করা, আবিশাইয়া অথবা কোনো কিছু একটু জিবাতে দিয়ে দেখে, যেটা লোনা লবণটা হইলো না লবণ কম হলো না বেশি হলো একটু টেস্ট করা, মিষ্টি জাতীয় কিছু খাবার পাক করছে, মিষ্টিটা হয়েছে না কম আছে না বেশি হয়ে গেল, দেখি একটু টেস্ট করে, করে না করে না? মহিলারা সারা বছর তো করে, কিন্তু রমজানে সিয়াম অবস্থায় বা অন্য কোনো সিয়াম অবস্থায় ফরজ হোক নফল হোক করা যাবে কি না? উত্তর কি?
জায়েজ। কিন্তু অনেকেই এটাকে নাজায়েজ মনে করে। আরে রোজা অবস্থায় আছে তো জিভাতে দেখো দেখো তো ঝোল জিভাতে দিয়ে দেখছে, জায়েজ। মিষ্টি সুজির সেমাই পাক করছে, মিষ্টি হইল কি হইল না দেখি একটু জিভাতে দিয়ে, অসুবিধা নেই, জায়েজ। কিন্তু গিলবে না। কি করবে? যে থুথুটা বা মিষ্টি স্বাদটা পেল, জিভাই কিন্তু স্বাদ গ্রহণ করে, স্বাদ গ্রহণ কিন্তু পেট করে না, পেট তো শুধু খায় আর হজম করে, পাকস্থলী আছে। যদি আল্লাহ জিভা আর নিয়ামত, কত বড় নিয়ামত, জিভার নিয়ামত কেড়ে নেন, অথবা জিভাতে যে স্বাদ আছে জ্বরের অবস্থায়, করোনার অবস্থায় তিক্ত অভিজ্ঞতা, যারা করোনা এফেক্টেড হয়েছেন কোনো স্বাদ পান না, গন্ধ পান না, স্বাদও পান না, হয়তো জ্বরের অবস্থায় কিছু স্বাদ লাগে না। মহিলারা হ্যাঁ গর্ভধারণ অবস্থায়, পেটে বাচ্চা থাকা অবস্থায় সব পানি আর পানি, পানি আর পানি, ওই জন্য টক বেশি করে খায়, ঝাল বেশি করে খায়, দেখি একটু স্বাদ পাওয়া যায় কিনা। আল্লাহু আকবার। আল্লাহ কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কোন কোন নিয়ামতকে অস্বীকার করে মাথা থেকে পা পর্যন্ত। কিছুই যদি না থাকে, আমার কাছে টাকা নাই, পয়সা নেই, কিছু নেই, আল্লাহু আকবার, অসংখ্য নিয়ামত। জিহ্বার নিয়ামত কেড়ে নিলে খেয়ে দিয়ে কিছুই স্বাদ পাবেন না, পেটে ঢুকাচ্ছেন কিছুই স্বাদ পাচ্ছেন না। জিহ্বার নিয়ামত কেড়ে নিলে কথা বলতে পারছেন না, জিহ্বাতে বাকশক্তি আছে, বাকশক্তি আছে। আল্লাহ। তো জিহ্বা দ্বারা কেউ যদি স্বাদ গ্রহণ করে হাঁড়ি থেকে অথবা অন্য কোনো কিছু থেকে, যে কোনো কিছু থেকে হোক না কেন, কোনো অসুবিধা নেই, কোনো কিছু স্বাদ গ্রহণ করে। ওয়াকাল হাসান, ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ প্রখ্যাত তাবেঈ, তিনি বলছেন লা বাসা বিল মাদমাদাতি ওয়াত তাবাররুতি লিস-সাইম, কুলি করলে কোনো অসুবিধা নেই রোজাদারের, রোজা অবস্থায় কুলি করেন, কুলি করলে সবগুলো পানি কি ফেলা সম্ভব না ভিতরে কিছু পানি থাকবে? অবশ্যই কিছু পানি থাকবে। ওই পানিগুলো তো আস্তে আস্তে ধীরে ধীরে হ্যাঁ কণ্ঠ নালি দিয়ে বা খাদ্য নালি দিয়ে নামছে, নামছে না ভিতরে পেটে নামছে, তো কি রোজা ভঙ্গ হয়ে যাবে? না, এমন কিছু বেশি গিলে নিলেন না। আর এমনিতে কিছু যেটুকু রস আছে পানি কুলি করার পরে সেটুকু একটু একটু নামছে, কোনো অসুবিধা নেই। অত্যাবরোধ এবং নিজেকে ঠান্ডা করা, প্রচণ্ড গরমের সময় শরীরকে ঠান্ডা করা, আমরা এটাও করেছি। ঠান্ডা পানিতে পুকুরে নদীতে নেমে গেছি ঘন্টার পর ঘন্টা, এমনিতেই রোজা অবস্থায় কি করেছি, ডুবে থেকেছি, সাঁতার কেটেছি, ডুবে থেকেছি, গলা পর্যন্ত ডুবিয়ে রেখেছি, হ্যাঁ নাক পর্যন্ত ডুবিয়ে রেখেছি। কেন? ঠান্ডাটা গ্রহণ করার জন্য, তারপর ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য বেশি পানিতে গিয়ে ডুবে থেকেছি, কারণ অল্প পানি তো গরম হয়ে যাবে।
জায়েজ। ওয়াকাল ইবনে মাসউদ, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের সিয়ামের দিন যদি হয়, রোজা অবস্থায় আছো, ফালইউসবিহ দাহিনান মুতারাজ্জিলান, সেই সিয়াম অবস্থায় তুমি তেল মাখতে পারো। দহন মানে তেল, দহন মানে হচ্ছে তেল, যে কোনো তেল মাখা, তা দাহান এত দাহান। যদি আজকাল দহন বলা হচ্ছে আপনার সুগন্ধি ব্যবহার করা, জি আরবরা বলছে, কিন্তু আসলে যে কোনো তেল, দহনুল উদ বলা হচ্ছে। তো আসলে উদ আগর কাঠ, হ্যাঁ, সেই কাঠ থেকে যে তেলটা বেরোয় ওইটা হচ্ছে দামি আতর, সেজন্য দহনুল উদ বলা হয়। কিন্তু আসলে দহন মানে হচ্ছে তেল, জাইতুন মানে যাবে তখন দহন তেল। তো দাহিনান, তেল মালিশ করা গোটা শরীরে, তেল মাখলে লোমকূপ দিয়ে একটু একটু করে তেল ঢুকতে পারে কিনা ভিতরে, কোনো অসুবিধা নেই, তেল যাচ্ছে ভিতরে, সমস্যা নেই। আচ্ছা, মোতা চিরুনি করতে পারে কিনা, তারাজ্জাল এতারাজ্জাল মানে হচ্ছে চুল আঁচড়ানো বা চিরুনি করা। তো চিরুনি করতে পারেন, তেল মাখেন, চিরুনি করেন, মাথাতে হোক নাকে মুখে হোক সব কিছু, কিন্তু নাকে বেশি করে তেল ঢুকে দেবেন না, কারণ নাক দিয়ে তাড়াতাড়ি ভিতরে যায়, এটা থেকে সতর্ক থাকবেন। নাকে ড্রপ দেওয়া হালকা হলে যায়, কিন্তু এমন বেশি বেশি যেন না যায়, মুখের ভিতরে না যায়। কিন্তু কানে কোনো অসুবিধা নেই, কানে ড্রপ দিতে, কানে তেল দিতে, চোখে ড্রপ দিতে কোনো অসুবিধা নেই, সব জায়েজ। তো এইসব যে মাসাইলগুলি আসছে এগুলো থেকে যেগুলো আসেনি সেগুলি বুঝে নিতে পারবেন। তারপরে বলছেন ওয়াকাল আনাস, ইমাম বুখারী বলছেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বলছে, ইন্নালি আফজান, আমার একটি পাথরের ছোট হাউজ আছে। আফজান এমন হাউজ টাইপের একে বলা হয়, বস্তুকে বলা হয় যেটা পাথরে তৈরি করা, বড় পাথরে, পাথরটাকে খোদাই করে একটা হাউজের মতো করে নিয়েছে, যেখানে বেশ কিছু পানি রাখা থাকে, যেটাতে একটা মানুষ বসে ডুব দিতে পারবে, বসে ডুব দিতে পারবে, এটা হচ্ছে হাউজ। এমনি হাউজও আরবি, একটু বড় হলে তখন হাউজ, কিন্তু আফজান হচ্ছে এইরকম পাথর দিয়ে তৈরিকৃত হাউজ। আতা কাহামু ফিহি, যাতে আমি ডুব দিয়ে থাকি। তা কাহাম এতা মানে হতে ডুব দেওয়া। ওয়া আনা সায়েম, রোজা অবস্থায়, রোজা অবস্থায় আমি কি করতাম, আমার হাউজে ডুব দিতাম। তাহলে পুকুরে ডুব দেওয়া, নদীতে ডুব দেওয়া, সাগরে ডুব দেওয়া রোজা অবস্থায় কি যায়, সাহাবীর আমল।